আমার কাছে একটি এখানে একটি লিস্ট আছে এটি আইএসপিআর এই লিস্ট দিয়েছে এই লিস্টটা কি জানেন এই লিস্টটা হচ্ছে পাঁচই আগস্টের বিপ্লবের পরে কিছু ব্যক্তি আওয়ামী লীগের এবং পুলিশ এবং এমপিরা তারা আশ্রয় নিয়েছিল ক্যান্টনমেন্টে এবং এই লিস্ট আইএসপিআর প্রকাশ করেছে এবং আইএসপিআর বলেছে যে মানবিক কারণে তাদেরকে নাকি আশ্রয় দেওয়া হয়েছিল সেখান থেকে আমি শুধু তিনজন লোকের নাম এখানে উল্লেখ করতে চাই তিনজন ব্যক্তি পুলিশের একজন হচ্ছে মনিরুল একজন হচ্ছে তার নাম মনিরুল ইসলাম তিনি বি চিফ ছিলেন আরেকজন হচ্ছেন খন্দকার লুৎফুল কবির তিনি অতিরিক্ত আইজিপি ছিলেন আর হচ্ছেন আর হচ্ছেন হারানার রশিদ ডিজি র্যাব ছিলেন আর একজন হচ্ছেন প্রলয় কুমার জোয়ারদার তো এই যে ব্যক্তিদের আমি নাম বললাম ও আরেকজন আছেন যিনি তৎকালীন ডিআইজি সিডিটিসিতে ছিলেন আপনারা কি জানেন তারা কি করতেন তাদের কাজ ছিল আলেমদের ধরে ধরে জঙ্গি বানানো এবং জঙ্গি বানিয়ে পরিবার সহ তাদেরকে হত্যা করা হয়েছে তাহলে যে মনির মনিরুল ইসলাম যে আসাদুজ্জামান যারা বাংলাদেশের আলেমদের জঙ্গি বানিয়ে পরিবার সহ তাদেরকে উড়িয়ে দিয়ে জঙ্গি তকমা দিয়ে হত্যা করেছে তাদেরকে মানবিক কারণে কোনো কারণ থাকতে পারে না তার থেকে বড় কথা হলো তার থেকে বড় কথা হলো এই যে তিনজনের নাম আমি বললাম মনিরুল ইসলাম আসাদুজ্জামান এবং প্রলয় কুমার জোয়ারদার তাদের এখন কোনো হদিস নাই আপনারা যদি তাদেরকে আশ্রয় দিয়ে থাকেন তাহলে আপনাদের দায়িত্ব ছিল তাদেরকে আইনের হাতে অর্পণ করা যাতে করে আলেম হত্যার জন্য বাংলাদেশের জনগণকে হত্যার জন্য এবং সাবলা চত্বর হত্যাকাণ্ডের জন্যে তাদেরকে আমরা বিচার করতে পারি কিন্তু সেই কাজ তারা করেন নাই বরং তাদেরকে দেশ থেকে পালিয়ে যেতে সহযোগিতা করা হয়েছে তো এর জন্য আমরা কাকে দায়ী করব এর জন্য আমরা কাকে দায়ী করব একজন আর্মি জেনারেল তার নাম মুজিবুর রহমান তাকে বলা হয় তিনি নাকি সব থেকে বড় ভারতের দালাল ছিলেন লেফটেন্যান্ট জেনারেল মুজিব তাকে ক্যান্টনমেন্টে আটক করেছে এটা ক্যান্টনমেন্ট থেকেই বলা হয়েছিল তাকে আটক করা হয়েছে কিন্তু পরবর্তীতে জানা গেল তিনি নাকি ভারতে পালিয়ে গেছেন তাহলে তাকে পালিয়ে যেতে কারা সহায়তা করেছে সেই প্রশ্ন আজকে আমাদের উত্থাপন করতে হবে আপনারা দেখতে পাচ্ছেন বিগত কিছুদিন ধরে আবার ভারতীয় দালাল গোষ্ঠী এবং ইসলামী বিদ্বেষী গোষ্ঠী মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে এই যে গত তিন চার দিন ধরে বাংলাদেশে এক ধরনের রাজনৈতিক অনিশ্চয়তা চলছে সেই অনিশ্চয়তা নিয়ে ভারতীয় প্রত্যেকটা মিডিয়াতে আনন্দ প্রকাশ করা হচ্ছে তারা বলতে চাচ্ছে যে ইউনুস সরকারের পতন হবে আর ইউনুস সরকারের পতন হলে সবথেকে বেশি আনন্দিত হবে ভারতীয় মিডিয়া এবং ভারত সরকার এটা আপনাদেরকে বুঝতে হবে তার মানে বাংলাদেশে আবার ভারত তার হেজিমনি তার আধিপত্য প্রতিষ্ঠা করবার চেষ্টা করছে যাতে করে বাংলাদেশের নব্বই শতাংশ মুসলমান মুসলমানদের উপরে আবার ভারতীয় জুলুম আবার চলে আসে যে জুলুম আপনারা আজকে দেখালেন সেই জুলুম আবার নতুন করে করবার জন্য ভারত থেকে ষড়যন্ত্র করা হচ্ছে আমি আপনাদের কাছে অনুরোধ জানাই এই ষড়যন্ত্র আপনাদেরকে এটা আমি কয়েকবার বলেছি বাংলাদেশের আলম সমাজ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে ভারতের ক্ষমতা নাই বাংলাদেশে আবার নতুন করে তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে কাজেই আমি বাংলাদেশের আলিম সমাজকে থাকার থাকার জন্য জন্য ঐক্যবদ্ধ আমি আহ্বান জানাচ্ছি আপনারা রক্ষা করতে তো চান নাকি রক্ষা করতে চান না আপনারা স্বাধীনতা রক্ষা করতে চান না বাংলাদেশের বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে হলে বাংলাদেশের ইসলাম রক্ষা করতে হবে বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা অঙ্গাঙ্গিভাবে জড়িত এটা আপনাদেরকে মনে রাখতে হবে আমরা যদি মুসলমানের ইমান ঠিক রাখতে পারি বাংলাদেশের স্বাধীনতা কেউ ছিনিয়ে নিতে পারবে না এই জন্য আমি আজকে এই এখান থেকে এই মঞ্চ থেকে আমি দেশপ্রেমিক ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছি আমি সেখানে ভূমিকা রাখার জন্যে মাওলানা মামুনুল হকের প্রতি আমি আহ্বান জানাচ্ছি এখানে হেফাজতের মাননীয় মহাসচিব উপস্থিত আছেন সাজিদুর রহমান সাহেব তার প্রতি আমি আহ্বান জানাচ্ছি আপনারা জাতির হিসেবে ঐক্যবদ্ধ করার আপনারা ইনিশিয়েটিভ গ্রহণ করুন এখানে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন তাদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি আমরা ঐক্যবদ্ধ না থাকতে পারলে আমরা যে আবার দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি সেটা রক্ষা করতে পারবো না একবার আমরা প্রথম স্বাধীনতা পেয়েছিলাম এটা রক্ষা করতে পারি নাই কারণ ভারত সেই স্বাধীনতা ছিনিয়ে নিয়ে গিয়েছিল আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি ভারত আবার এটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে কাজেই দেশপ্রেমের পরীক্ষা হচ্ছে বাংলাদেশের আমি মনে করি ভারতীয় আধিপত্যবাদকে মোকাবেলা করাই সর্বোচ্চ দেশপ্রেম কাজেই সেই দেশপ্রেম আমাদেরকে দেখাতে হবে আমার বক্তব্য আর আমি দীর্ঘায়িত করব না আবারও বলি সাপলা চত্বরে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা জানাই এবং আজকে সাপলা স্মৃতি সংসদের এই অনুষ্ঠানে আমাকে আহ্বান জানানোর জন্যে বক্তব্য দেওয়ার জন্যে আমি মামুনুল হক সাহেবের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি বলতে চাই এই সাপলা স্মৃতি সংসদে মামুনুল হক সাহেবের পাশে থেকে আমি কাজ করব তিনি যা যা করবেন শহীদ পরিবারের জন্যে এবং বাংলাদেশের এই হেফাজতের আন্দোলনের জন্যে তিনি যে কাজ করবেন আগে যেভাবে আমি কাজ করেছি আল্লা মা সবির সাথে যেভাবে কাজ করেছি সেইভাবে হক সাহেবের সাথে আমি কাজ করব। শহীদ পরিবারের পাশে আমি থাকব এই এই কথা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ